কলকাতার ইডেন গার্ডেনে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচে আরসিবির ঝটিকা জয়ে শেষ হল KKR স্বপ্নভঙ্গ। ভাইরাল কোহলির প্রতিশোধের আগুনে পুড়ে ছাই হয়ে গেল কলকাতার আশা। টস হেরে ব্যাটিংয়ে নামা KKR শুরুটা ছিল ধাক্কাতাড়িত। প্রথম ওভারেই কুইন্টন ডি কক শূন্য রানে ফিরে গেলেন প্যাভিলিয়নে। কিন্তু অধিনায়ক অজিঙ্ক্য রাহানের মুস্তাক আলী ট্রফির ফর্ম ফুটে উঠল একত্রিশ বলে ছাপ্পান্ন রানের ঝলকানি ইনিংসে। সুনীল নারায়ণের চুয়াল্লিশ রানের সঙ্গে পঞ্চান্ন বলেই জুটি গড়লেন একশো তিন রান। কিন্তু অষ্টম ওভারে ধর সালামের বাউন্সারে সুনীলের ব্যাট স্টাম্পে লাগলেও আউট হয়নি কেন? এমসিসি রুল অনুযায়ী বলের অ্যাকশন শেষ হলে ব্যাটসম্যানের ব্যাটে স্টাম্প ভাঙলেও আউট নয়। এরপরই KKR ব্যাটিংয়ে ধস, ছয় ব্যাটসম্যান ডাবল ডিজিট ছুঁতেও পারলেন না। অংকৃষ্ণ রঘুবংশী ত্রিশ রান ছাড়া কেউই দাঁড়াতে পারেননি। কুড়ি ওভারে KKR সংগ্রহ আট উইকেট হারিয়ে একশো চুয়াত্তর। আরসিবির বোলিংয়ে হিরো কুণাল পাণ্ড্য, রাহানে, ভেঙ্কটেশ আইয়ার ও রিঙ্কু সিংকে পাঠালেন প্যাভিলিয়নে, নৈপুণ্যে ফিরিয়ে এনেছিলেন হারানো ম্যাচ। জশ হজলুড দুই উইকেট সহ সকল বোলারই ভূমিকা রাখলেন। লক্ষ্য একশো পঁচাত্তর রানে আরসিবির শুরুটা ছিল অগ্নিশিখার মতো। ফিল সল্ট একত্রিশ বলে ছাপ্পান্ন ও কোহলির ছত্রিশ বলে উনষাট, পাওয়ার প্লে জুটিতে আশি রান। KKR বোলাররা হন্যে হয়ে ফেলেন। রজত পাটিদারের ষোল বলে চৌত্রিশ রানের দ্রুত ইনিংসে জয় নিশ্চিত করে দিলেন লিয়াম লিভিংস্টোনের শেষ মুহূর্তের ছক্কা। সতেরো বছর পর আঠারোতম সিজনে আরসিবির শুরুটা ঝড়ো। ক্যাপ্টেন রজত পাটিদারের নেতৃত্বে নতুন জয়। KKR পরের ম্যাচ রাজস্থানের বিরুদ্ধে এবং আরসিবির ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে। মোমেন্টাম ধরে রাখবে কি RCB? সময় বলবে।